দেশ জুড়ে তোলপাড় চলছে স্থায়ী কর্মীদের চাকরি চলে যাওয়া নিয়ে, আর অস্থায়ী কর্মচারীদের চাকরি থেকেও নেই, কারণ তাদের হাতে বেতনটাই নাই। তাহলে কাজ করার মানেটা কি? চাকরি থাকার মানেটা কি? চাকরি করছে অথচ বেতন পাচ্ছে না। আবারও সেই একই অভিযোগ, আবারও সেই একই সমস্যা। সরকার কি এই ব্যাপারে একটু নজর দেবে না? অস্থায়ী কর্মচারীদের কি সংসার চালানোর মতো অধিকারটুকু নেই? কাজ করবে অথচ বিনা বেতনে, এটা কিভাবে সম্ভব? আবার হয়েছে কি কোথায়? কলকাতা পৌর নিগমে। কলকাতা পৌর নিগমে অস্থায়ী কর্মীদের বেতন দিতেই পারছে না পৌর নিগম সংস্থা। খেলায় মেলায় বেশ অনেকটাই কলকাতা পৌর নিগমের খরচ হয়ে যায়, ফলে ভাঁড়ে মা ভবানী অবস্থা, অথচ আয় বাড়ানোর কোনো উপায় নেই। এই পরিস্থিতিতে গভীর সংকটে পৌর নিগম। কলকাতা পুর নিগম সূত্রে খবর, কলকাতা পুর নিগমের অন্তর্গত প্রায় সাড়ে চোদ্দো হাজার একশো দিনের কর্মী রয়েছেন। তাদের মজুরি বাবদ মাসে প্রায় আট থেকে ন কোটি টাকা ব্যয় হয় পুরসভায়। অভিযোগ, বিগত আড়াই মাস ধরে বেতন পাচ্ছেন না এই সকল একশো দিনের কর্মীরা। ফলে আতান্তরে পড়েছেন তারা, কারণ মাস পিছু ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা হাতে পেয়ে থাকেন, তবে বর্তমানে সেই টাকাও পাচ্ছেন না। পুর নিগম সূত্রে খবর, অর্থ সংকট এতটাই যে পুরসভার বিভিন্ন প্রকল্প স্থগিত রাখতে হয়েছে। সমস্যা হচ্ছে ভোট রাজনীতির কারণে জলকর বা অন্যান্য কিছু কর সেগুলো পৌর নিগম আর নিচ্ছে না, পৌর নিগম সেগুলোকে মকুব করে দিয়েছে, নিচ্ছে না। তাহলে টাকা কোত্থেকে আসবে? টাকা না এলে টাকা খরচ করবে কি করে? সূত্রের খবর যে পুরসভার স্থায়ী অস্থায়ী কর্মীদের বেতন এবং অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন দিতে মাসে প্রায় একশো তেত্রিশ কোটি টাকা খরচ হয়। প্রায় আঠারো হাজার স্থায়ী কর্মীর জন্য খরচ হয় আটাত্তর কোটি, অস্থায়ী প্রায় কুড়ি হাজার কর্মীদের জন্য খরচ হয় পনেরো কোটি, আর প্রায় পঁয়ত্রিশ হাজার অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য পুরসভার খরচ হয় মাসে চল্লিশ কোটি। এর মধ্যে স্থায়ী কর্মীদের বেতনের পঁচাশি শতাংশ রাজ্য সরকার বহন করে, বাকি পনেরো শতাংশ পুরসভাকে বহন করতে হয়। কিন্তু অস্থায়ী কর্মীদের বেতন পুরোটাই পুরসভাকে বহন করতে হয়। এদিকে জঞ্জাল পরিষ্কার নিয়মিত হচ্ছে না। মেয়র ফিরহাদ হাকিম বলেছেন, পৌরসভায় আগে যারা ছিলেন বিকাশ দ্বারা জমি বেচে অর্থনীতি সামাল দিয়েছেন, আর আমরা আনঅ্যাসেট জমিগুলো ঠিক করে অর্থনৈতিক ঠিক করার চেষ্টা করছি। ট্যাক্স না বাড়িয়েও পুর নিগমের খরচা বাঁচানোর চেষ্টা করছি। বিরোধী কাউন্সিলর সজল ঘোষ বলেন, নর্দমার পাঁক তুলছে, সেই তোলার বিনিময়ে দৈনিক দুশো টাকা যদি না পায় তাহলে কিসের জন্য তারা কাজ করবে? ওরা রোজ জিজ্ঞাসা করে, দাদা মাইনে কোথায়? কি বলবো, উত্তর খুঁজে পাচ্ছি না। পরিস্থিতিটা বুঝুন দর্শক বন্ধুরা।
অস্থায়ী কর্মচারীদের বেতন ঠিকঠাক হচ্ছে না, যারা জব কার্ডের কাজ করেন তাদেরও বেতন হচ্ছে না, পৌরসভার কোনো ইনকাম নাই, ভাঁড়ে মা ভবানী। ভোট রাজনীতির কারণে ট্যাক্স নেওয়া বন্ধ করে দিয়েছে, ফলে ইনকাম কমে গেছে, ফলে এদের বেতন বন্ধ করে দিয়েছে। অথচ তারা পাঁক তুলছে, যদি দুশো আড়াইশো টাকা মাইনেও না পায় তাহলে কাজ কেন করবে তারা? এদিকে জঞ্জাল হয়ে গেছে, অস্থায়ী কর্মচারীরাও কাজ করবো না বিক্ষোভ দেখাচ্ছে। সমস্যাটা কোথায়? সমস্যাটা অন্য জায়গায়। এইভাবে কি আর রোজগার হয়? আর ভোট রাজনীতির জন্য সব কিছু বিলিয়ে দিলেই বা কী করে চলবে? এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানান। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।